হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Our Cute Family-তে তোমাদের স্বাগত। তো টিফিন করলাম আর পাপাকেও খাওয়ালাম। তো এখন একদিকে ভাত হচ্ছে আর একদিকে হচ্ছিলো মূলো শাকটা একটু জল ভাপানো। তো এখানে মা থালা বাসন ধুচ্ছিলো, আমরা যাবো একটু নিচে। আর পাপা এখানে বসে বসে কার্টুন দেখছিলো। তো যেই দেখেছে আমরা নিচে যাব, ও নেমে গেছে।
তো সকাল দিয়ে তো ব্লগ শুরু করিনি, এখনই শুরু করলাম। তো এখন যাচ্ছি নিচে খাওয়া দাওয়া করে। তো পেয়ারা পারবে গাছে ছোট মা। আর আজকে আমাদের ছাদ ভর্তি কাঁচা হয়েছে, মানে ছাদে এক ফোঁটা এইটুকুও জায়গা নেই, পরে তোমাদের দেখাবো। তো চলো এখন নিচে যাই। আর এত ঠান্ডা পড়েছে আজকে, বাপরে বাপ, প্রচন্ড ঠান্ডা।
আগে হিসি করে যাবি তারা।
ঘরে মানে সতেরো ডিগ্রি সেলসিয়াস মানে তাপমাত্রা, ঠান্ডা, এত ঠান্ডা।
হ্যাঁ,
কিংবা আমার ঘরের জুতো পরে এসেছে। তো এই যে আমরা পেছনে চলে এসেছি, ছোট মা এখন মইটা ঠিক করছে। কটা পেয়ারা আছে? একটাই তো?
একটাই মনে হয় পেয়া পেয়া।
হ্যাঁ, ওপরের দিকে একটাই আছে।
আজকেও না পাকলে পুরো পারবো না।
এই যে বাবা, বাবা হাই করো একটু। বাবা বলো সবাই ভালো আছো?
ও
এই যে পেয়ারা, এই দেখো।
নাও নাও।
টি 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 টি।
কিন্তু আমি মনে হয় মনে হয় না গরমের জন্য মনে হয়, শীতের জন্য মনে হয় পাকছে না পেয়ারাটা, সেই জন্য কাঁচা।
দু হাতে ধরো, দু হাতে, দাও আমাকে, দাও আমার কাছে দাও। টি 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 টি। এই যে ছাদে চলে এসেছি, আর দেখো আজকে কত যে জামা কাপড় কাচা হয়েছে। হ্যাঁ, খেলনা কোথায় পাবো আমি? দেখো পুরো ছাদ ভর্তি শুধু জামা কাপড়, মানে একটুও জায়গা নেই যে আলাদা করে কোথাও দেবে। তো এখানে হয়নি বলে আগের দিনে প্যান্টগুলো ভিজে ছিল, তো এগুলো হ্যাঙ্গারে দেওয়া হয়েছে। দেখো শুধু। আর এখানে আমার ঘরে আজকে তোষক, তারপরে এই যে এটা গদিটা সব আজকে রোদে দিয়েছি, কেননা কালকে পাপা বমি করে দিয়েছিল যাওয়ার আগে, তার জন্য একটু রোদে দিয়ে দিয়েছি। কোথায় যাওয়া না তো সব কাঁচা, সোয়েটার মোয়েটার জ্যাকেট। এই যে এখানে তোষক কাঁথা, তো এই কাঁথাটা তোষকের নিচে থাকে, গদিটার নিচে, তার জন্য এটাও রোদে দিয়ে দিয়েছি। তো জামা কাপড় নিয়ে এসেছি একবারে, তোষকও নিয়ে এসেছি, গদিও নিয়ে এসেছি। এখন আমি রুমে ঢুকবো কী করে, দাঁড়িয়ে আছি। তোষকটা নিচে রাখি, আগে গদিটা পাতি। তো খাটটাকে মুছতে হবে।
একটু ঝাড় দিয়ে দিয়ে মুছলে তো আবার ভেজা ভেজা থাকবে। তো এই যে হাতে ঝাড়ু নিয়ে ঘরে ঢুকে গেছি, তো খাটটা একটু ঝাড় দিয়ে পেতে নিয়ে এগুলো। তো দেখো বারোটা পনেরো বাজে, দেখতে দেখতে টাইম শুধু পেরিয়েই যাচ্ছে। কি
দেখো কত ধুলো, কি আর বলবো, কোথা থেকে এত ধুলো আসে কে জানে। মাঝের মধ্যে ঝাড়া হয় তবুও এত ধুলো। তো আমি পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে তোষক গদি এগুলো সব পেতে নিচ্ছি। তো দশটার সময় রোদে দিয়ে এসেছিলাম, আর এখন বাজে প্রায় বারোটা কুড়ি পঁচিশ। তো তোষক পেতে চাদরটাও আমি পেতে নিচ্ছি, দু ঘন্টা রোদ পেলো, ভালোই হলো।
তো ঘর গুছিয়ে সব কিছু পেতে নিয়েছি, আর এই এখন বিছানাটা করলাম, কেননা বাবা বেটা দুজনে শোবে, আর আমরা তো আজকে দুপুরে ঘুমাবো না, ভিডিও বানাবো। আর ঘরটা ঝাড়, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে স্নান করেছি, স্নান করে এই বিছানা করলাম। তো এখন বাবার খাবারটা রেডি করে নিয়েছি, পাপাকে খাওয়াবো। তো চলো তার আগে দেখিয়ে নিই আমাদের আজকে কী রান্না হয়েছে, তোমাদের দেখিয়ে দিই।
তো মেনু হচ্ছে এখানে আছে মাছের ঝোল, দু রকমের মাছ। তো এখানে আছে ভোলা মাছ আর একটা রুই মাছ হয়তো হবে। আর আজকে মাছ আনেনি, ফ্রিজে যেই মাছগুলো ছিল সেই মাছগুলোই রান্না করা হয়েছে। আর এখানে ছিল ডাল মূলো দিয়ে। আর চলো কী হয়েছে তোমাদের দেখাই। তো টুকটাক অনেক কিছুই হয়েছে। আর এখানে ছোটো ছোটো মাছ ছিল ফ্রিজে, তো এই মাছগুলো ভাজা হয়েছে। আর এখানে ছিল চাটনি আগের, তো আর আছে মূলো শাক, তো মূলোও দিয়েছিল ওই মূলো শাকে। আর আর একটা কী হয়েছে, আর আর এখানে ছিল কালকের ভাত, আর এখানে আছে পেঁয়াজ কলি আলু ভাজা। তো চলো এখন আমি পাপাকে খাইয়ে দেবো, কেননা পাপার খাবারও রেডি করে নিয়েছি। ও আর একটা জিনিস হয়েছে বেগুন ভাজা, আর এখানে কালকের একটু মাছের ঝোল ছিল।
পাপা কি খাচ্ছ?
বেগুন।
বেগুন কি?
বেগুন বেগুন বাটা।
হুম, বেগুন ভাজা না ভাত, ছোট কড়াই আছে এটা।
হুম।
Good evening. তো এখন বাজে ছটা। তো পাপা এখনও ঘুমাচ্ছে, পাপাকে তখন দিয়ে ডাকছি, পাপা কিছুতেই উঠছে না। তো চলো ওকে উঠিয়ে নিই। আর এখানে আমি জামা কাপড়গুলোও ভাঁজ করছিলাম বসে বসে।
তো পাপা ঘুম থেকে উঠে গেছে। পাপাকে দেখো আমি অনেক কষ্টে উঠালাম, ছটা কুড়ি বাজে, তারপরে মুখ ধুয়ে নিয়ে এসেছি। তো পাপা এখন সোয়েটার প্যান্ট পরিয়ে দিয়েছি, আর ওকে এখন খাওয়াবো। তো এখনও খাচ্ছিল। কি খাচ্ছিল তুমি?
ডিম।
ডিম খাচ্ছিল, ছোট ডিম, এই যে এই যে ডিম। কে দিয়েছিল তোমাকে এটা? হ্যাঁ, কারণ তো মাম্মাম এনে দিল।
মামা।
আর এটা তোমাকে কে কিনে দিয়েছে? সূর্য মামা।
ছোট মামা।
মানে ছোটো মামা নিয়ে এসছে তো, তো ওইখান দিয়ে একটা একটা করে যখন বায়না করে তখন দিই। তো শেষের মুখে প্রায় এক কৌটো এনেছিল। তো চলো ওকে খাইয়ে দিই। তো এদিকে আমার ঘরটা গোছানো হয়ে গেছে, এখন যাব ওইদিকে, মানে মা ওরা বানাচ্ছে পিঠে। তো চলো আমিও বানাই সাথে সাথে হাতে। আর ঠোঁটের এখানটায় ফেটে গেছে আবার, তো বোলিং দিয়েছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো এখানে মা ছোটো মা বসে পড়েছে, তো হবে আমাদের চুষি পিঠা। তো ছোটো মা বানাচ্ছে, দেখো কত সুন্দর, তো শিলে কত সুন্দর কাটছে। এই দেখো আগে আমার ঠাকুমা বানাতো, দেখতাম আর বানাতামও। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আমিও বানাবো এখানে। আর এখানে ছিল মানে যেটা মেখে রেখেছে সেটা আতপ চাল দিয়ে। তো মা এখানে লম্বা লম্বা সরু সরু করে দিচ্ছিল, তারপরে আমিও করে দিচ্ছিলাম। এখানে এই যে বসে পড়েছি আমি, তিনজনে মিলে হাতে হাতে করছিলাম। তো বেশ তাড়াতাড়ি হবে, তার জন্য তিনজনে মিলে হাতে হাতে করছিলাম। তো ছোটো মাই এগুলো কাটছিল আর আমরা এরকম করে দিচ্ছিলাম। তো দেখো তো এই যে কমপ্লিট পুরো। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো তারপরে মা এখানে দুধটা জাল দিচ্ছিল। তো এখানে দিয়েছে তেজপাতা, তারপরে চিনি আর একটু আমুল দুধ দিয়েছে একটু সাদা হওয়ার জন্য। আর এখানে চার প্যাকেট দুধ আছে। আর এই যে দিয়ে দিল ঢেলে, তো দিচ্ছে আর নাড়ছে মা যাতে নিচে না লাগে। তো চলো হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো পুরোটা।
ফুল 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 করে দিচ্ছি তাই ফুল ফুল।
তো এখানে পাপা এসেছিলো, পাপা দেখছিলো যে কি হচ্ছে। তো এই যে ফুল করে দিয়েছি গ্যাসটা, তার জন্য টকবক করে ফুটছিলো। তো তথাপি পাপাও বলছিল ফুল ফুল।
তো ওইদিকে ওগুলো তো করা হয়ে গেছে। তারপর বাবাকে খাওয়ালাম, পাপাও ছিল না, পাপা ছিল পিসির ঘরে, তো ওকে নিয়ে এসে আবার খাওয়ালাম। তো এখন বাজে আটটা চল্লিশ, তো এখন খাচ্ছি চা। তো চলো চাটা খেয়ে আমাকে আবার এডিট করতে হবে, কারণ এডিট করাই হয়নি, ধরাই হয়নি ফোন। তো চলো চাটা খেয়ে নিই। যে দোকান দিয়ে চলে এসেছে আর পিঠে খাওয়ার জন্য একবারে মানে তাড়াতাড়ি হাত পা ধুয়ে এসে এই পিঠে নিয়ে বসে পড়েছে। এখনও গরম ধোয়া বেরাচ্ছে, তা ঠান্ডা হোক, খেয়ে দেখুক কেমন হয়েছে। চুষি পিঠা তো না, তো আবার ওর চুষি পিঠাটা একটু বেশি ভালো লাগে। গন্ধ বেরোচ্ছে তো খুব সুন্দর। ঠান্ডা হোক তারপর খাও। খাও খাও, খেয়ে দেখো কেমন হয়েছে, তারপর বলো। মুখটা আবার না পড়ে এত গরম।
Heavy heavy.
খাও খাও।
শীতকালের প্রথম পিঠে আমাদের বাড়িতে হলো চুষি পিঠে। তো এখানে তো পিঠে রেডি, আর ও খেলো, বললো দারুণ হয়েছে। আর তো বাবার জন্য জুড়ো দিয়ে রেখেছে, বাবাও খাবে আর আমরাও খাবো পরে। তো এখন বাজে প্রায় পৌনে দশটা, এখন ভাতও বাড়তে হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।